রূপসা চট্টোপাধ্যায় এবং সায়নদীপ সরকার চলতি বছরে সন্তান সুখ পেয়েছেন। বিয়ের মাত্র কয়েক মাসের মধ্যেই তাদের কোলে আলো করে এসেছে তাদের ছেলে ডুগ্গু। এদিন ছেলের বয়স সাড়ে তিন মাস পেরোতে না পেরোতেই তাকে কোলে নিয়ে কাজে ফিরলেন অভিনেত্রী। রূপসা চট্টোপাধ্যায় এদিন সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু ছবি পোস্ট করেছেন মাতৃকালীন ছুটি কাটিয়ে কাজে ফিরে। সেখানে দেখা যাচ্ছে মেকআপ রুমে মেকআপ করছেন তিনি, আর তার ফাঁকেই ছেলেকে কোলে নিয়ে বিভিন্ন পোজে ছবি তুলেছেন। মিরর সেলফি তুলতে দেখা গিয়েছে এদিন তাকে। এদিন এই ছবিগুলো পোস্ট করে রূপসা লেখেন, আমি ফিরে এসেছি আমার ছোট্ট সোনার সঙ্গে। আন্দাজ করো তো কি হচ্ছে? জানা গিয়েছে একটি নতুন ওয়েব সিরিজে দেখা যাবে রূপসা চট্টোপাধ্যায়কে, সেটারই শুটিং হয়েছে। আর এই সিরিজের শুটিংয়ে তিনি ছেলেকে সঙ্গে নিয়েই আসবেন। শুটিংয়ের ফাঁকে ফাঁকে ছেলেকে সামলাবেন। জানা গিয়েছে ছেলেকে নিয়েই নাকি রূপসা এই সিরিজের লুক টেস্ট দিয়েছিলেন। আপাতত মাতৃত্বকালীন ছুটি কাটিয়ে কাজে ফেরার আনন্দ যেমন রয়েছে, সেটা আরও বেড়েছে ছেলেকে নিয়ে কাজে ফিরতে পেরে। জানা গিয়েছে রূপসার মা তার সঙ্গে থাকবেন শুটিংয়ে। অভিনেত্রী যখন শুটিং করবেন তখন তিনিই একরত্তিকে সামলাবেন। রূপসা এবং সায়নদীপের ছেলে ডুগ্গুর মাত্র সাড়ে তিন মাস বয়স। অভিনেত্রী তাকে এখনও স্তন্যপান করান, তাই সন্তানকে সঙ্গে নিয়েই তিনি শুটিংয়ে আসবেন।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই Ent J News-কে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।